তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদেরকে কিন্তু এখানে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর ভেহিকাল মেকানিক পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে কনস্টেবল পদের ক্ষেত্রে কিন্তু এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি গ্রুপ বি এবং গ্রুপ সি পদের জন্য রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে কনস্টেবল পদের জন্য বেতন কি দেওয়া হবে, এসআই পদের জন্য বেতন তোমাদের এখানে কি দেওয়া হবে, তোমাদের এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে বয়স কি থাকা প্রয়োজন, কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, সিলেকশন প্রসেসের কথা তোমাদের এখানে কি বলা হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, তোমাদের এখানে এক্সামের ডিটেলস কি দেওয়া হয়েছে, কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে, কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, এইসব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে Government of India Ministry of Home Affairs। এরপর নিচে বলা হয়েছে Director General Border Security Force. তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি BSF এর তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে এখানে বলা হয়েছে online detail advertisement, online application are invited from eligible and interested male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ইন্ডিয়ান সিটিজেনরা আবেদন তোমরা এখানে করতে পারবে, অর্থাৎ ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি গ্রুপ বি এবং গ্রুপ সির vacancy, non gazetted non ministerial post. এখানে বলা আছে BSF অর্থাৎ Border Security Force SMT WKSP through online mode only. তো তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে ফর ভ্যাকেন্সি ইয়ার 2024। তো তোমাদের এই ভ্যাকেন্সিটি কিন্তু 2024 ব্যাচের জন্য রিলিজ করা হয়েছে। এখানে গ্রুপ বি পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে এবং নিচে তোমাদের এখানে গ্রুপ সি পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো গ্রুপ বি পোস্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর ভেহিকাল মেকানিক পদের জন্য টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে টোটাল 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের বেতনের কথা বলা হয়েছে লেভেল 6-এর বেতন দেওয়া হবে, 35,500 টাকা বেতন স্টার্ট হবে এবং তোমাদেরকে কিন্তু এখানে 1,12,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং গ্রুপ সি পদের জন্য তোমাদের কিন্তু এখানে বলা আছে সব কনস্টেবল পদের জন্য তোমাদের নিয়োগ করা হবে। টোটাল এখানে বলা হয়েছে 34টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কনস্টেবল পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে লেভেল 3-এর বেতন দেওয়া হবে, 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপ। এখানে বলা আছে candidate must be a citizen of India. তো ভারতের নাগরিক হলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এসআই অর্থাৎ sub inspector vehicle mechanic group B পদের জন্য আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 3 ইয়ার ডিপ্লোমা অথবা ডিগ্রি পাস করা থাকতে হবে ইন, এখানে বলা আছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং অথবা এখানে বলা আছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো এই দুটি ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি এখানে 3 বছরের ডিপ্লোমা অথবা ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং কনস্টেবল পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বলা আছে মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা আছে industrial training institute certificate in respective trade. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমার যদি এখানে আইটিআই পাসের সার্টিফিকেট থেকে থাকে, যে ট্রেডে তুমি আবেদন করবে সেই ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাসের সার্টিফিকেট চাওয়া হয়েছে। তোমাদের এখানে যে পোস্টগুলি দেওয়া হয়েছে এই পোস্টগুলির মধ্যে যে কোনো একটি পোস্টে তোমার যদি আইটিআই করা থাকে, যেরকম এখানে ফিটার, কার্পেন্টার এরকম বিভিন্ন যে পোস্ট রয়েছে এই পোস্টগুলির মধ্যে যে কোনো একটি পোস্টে তোমার যদি এখানে আইটিআই পাসের সার্টিফিকেট থেকে থাকে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু তুমি এখানে এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। অথবা নিচে কিন্তু তোমাদের এখানে আর একটি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানের। এখানে বলা হয়েছে তোমরা যদি এখানে 3 ইয়ার তোমার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে ইন রেসপেক্টিভ ট্রেড, তো তুমি যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে তোমার যদি 3 বছরের কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং কনস্টেবল পদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 18 থেকে 25 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। এসসি এসটির জন্য 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে নিচে বলা হয়েছে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। তো তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে হাইট 165 সেন্টিমিটার হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 157 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এরপর চেস্টের কথা বলা হয়েছে 76 সেন্টিমিটার চেস্ট করতে হবে এবং এক্সপেনশন করে তোমাদের কিন্তু এখানে 80 সেন্টিমিটার অর্থাৎ 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এরপর সবার নিচে এখানে বলা আছে মেল, ছেলেদের ক্ষেত্রে এখানে বলা আছে তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো তো তাদের ক্ষেত্রে বলা আছে 160 সেন্টিমিটার হাইট হতে হবে এবং তোমরা যারা এখানে 2 নম্বর বলা আছে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা আছে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর এখানে বলা আছে তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো 3 নম্বর বলা আছে তাদের ক্ষেত্রে এখানে চেস্টের কথা বলা হয়েছে 73 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে চেস্ট বলা হয়েছে 71 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এরপর নিচে এখানে মেয়েদের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা মেয়েরা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে এবং এসটি যারা মেয়েরা তাদের ক্ষেত্রে বলা হয়েছে 150 সেন্টিমিটার হাইট হতে হবে। তো তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি।
তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে রিটেন এক্সাম অর্থাৎ ফার্স্ট পেজে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে তোমরা যারা এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে আবেদন করবে, তো তাদের ক্ষেত্রে এখানে তিনটি টপিক থেকে অর্থাৎ তিনটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। এখানে বলা আছে প্রথম পার্ট এতে বলা আছে জেনারেল ইংলিশ থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর পার্ট বিতে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর এখানে বলা আছে পার্ট সিতে বলা আছে টেকনিক্যাল সাবজেক্ট থেকে 60টি কোশ্চেন থাকবে 60 নাম্বারের। টোটাল এখানে বলা আছে 100টি কোশ্চেন থাকবে এবং 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে 2 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেবাস, তোমাদের কিন্তু এখানে সিলেবাস ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে। তো তোমাদের এখানে ফুল সিলেবাস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এই সিলেবাসগুলি তোমরা দেখে নেবে। নোটিফিকেশনটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর নিচে এখানে কনস্টেবল পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো কনস্টেবল পদে তোমরা যারা আবেদন করবে, তো তাদের ক্ষেত্রে এখানে বলা আছে 4টি সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেন আসবে। প্রথমে বলা আছে পার্ট এতে নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর পার্ট বিতে বলা আছে রিজনিং থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর পার্ট সিতে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর জেনারেল সায়েন্স থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বার। টোটাল এখানে বলা আছে 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং 2 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে যে মিনিমাম কোয়ালিফাইং মার্কস তার কথা বলা হয়েছে। এরপর সেকেন্ড ফেজ যে এক্সামিনেশন রাখা হয়েছে সেই সেকেন্ড ফেজ এক্সামিনেশনের কথা বলা হয়েছে। তো রিটেন এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটি নেওয়া হবে। পিটি পিএসটিতে তোমাদের কিন্তু এখানে হাইট, চেস্ট এবং রানিং করানো হবে। এখানে তোমাদের পিইটি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে 3.2 কিলোমিটার রানিং নেওয়া হবে ছেলেদের ক্ষেত্রে 17 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে এখানে বলা আছে 1.6 কিলোমিটার রানিং 9 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো এই কয়েকটি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। এরপর বলা হচ্ছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। বিএসএফ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এখানে তোমাদের আবেদনের লাস্ট ডেট তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের আবেদনের এই লাস্ট ডেট ছিল 17/6/2024 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করার লাস্ট ডেট ছিল। এখন কিন্তু তোমাদের এই ডেটটি বাড়িয়ে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 25/7/2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, অর্থাৎ 25শে জুলাই পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে। বিএসএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু 4টি ভ্যাকেন্সি রিওপেন করে দেওয়া হয়েছে, তার উপর কিন্তু আমি তোমাদের একটা ভিডিও বানিয়ে দিয়েছি। তো তোমরা কিন্তু এই 4টি ভ্যাকেন্সির মধ্যে এটি একটি ভ্যাকেন্সি। তো এই একটি ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করলাম। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে গ্রুপ বি পদের জন্য 200 টাকা পেমেন্ট করতে হবে এবং গ্রুপ সি যে পোস্ট রয়েছে তার জন্য 100 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের যে সার্ভিস চার্জ রয়েছে অ্যাপ্লিকেশন ফি, তো তার জন্য এখানে বলা হয়েছে 47.20 টাকা সার্ভিস চার্জ পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা ওম্যান অর্থাৎ মেয়েরা এবং এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট এবং এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে 10 নম্বর তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট সেন্টারের কথা বলা হয়েছে। তো আমাদের এখানে কলকাতাতে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এখানে লোকেশান দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদন করার যে লাস্ট ডেট সেটি বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 25/7/2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তোমরা কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির ডিটেলস সম্পর্কে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে চেক করে নিতে পারবে।